আলা খাতারা আলা কলবি বাশার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাবা, আল্লাহর ভয় যে চক্ষু কাঁদবে, সে চোখের পানি এক এক ফোঁটা পানির ওজন উহুদ পাহাড়ের চাইতে বেশি হয়ে যাবে। আজকে বউ মারা গেলে মানুষ কাঁদে, ছেলে মারা গেলে মানুষ কাঁদে, বাড়ি ঘরে আগুন লাগলে মানুষ কাঁদে, কিন্তু আখেরাতের ভয়, জাহান্নামের ভয় কাঁদে না। আল্লাহ রসুল বলেন, এ আল্লাহ নাস বিকদরি আমা সাবরুকা আলাইহা, হে আমার উম্মতেরা, যেই পরিমাণ আযাব সহ্য করতে পারো সেই পরিমাণ নাফরমানি করিও, তার বেশি করিও না। আমার ভাইয়েরা, বন্ধুরা, আমার দোস্তেরা, আমার বাবারা, আমার যে কথা বলতেছিলাম আমি, চোরের লাইন লেগে গেছে, চোর নামাজের মধ্যে কাঁদতেছে, নামাজের মধ্যে কাঁদে, নামাজের মধ্যে দোকানের হিসাব মিলায়, দুইজনের নামাজ কি এক হয় কোনোদিন? কোনোদিন না। আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি উনি এক মসজিদে জুমার নামাজ পড়তেছেন। জুমার নামাজ পড়িয়া সালাম ফিরানোর পর ইমাম সাহেবকে বলছেন, হযরত খতিব সাহেব হুজুর, আপকে সাথ মেরে কুছ গুফতগু হ্যায়, আপনার সাথে আমার একটু কথাবার্তা আছে। তো এখনকার লোকেরা তো বেয়াদব না, তো আল্লাহ লোকদেরকে সম্মান করতেন। খতিব সাহেব সবাই যাওয়ার পর আবুল হাসান খেরকানির সম্মুখে বসে গেছে। বলে, বলেন হযরত, কি ফরমায়? বলবো কি, আপনি নামাজের মধ্যে অত দৌড়ান কেন, অত দৌড়ান কেন নামাজের মধ্যে? তার মানে? বলে, তার মানে নামাজের মধ্যে আপনি চলে গেলেন কাশ্মীর, সেখানে আমি পিছিয়ে পিছিয়ে গেছি, ওখান থেকে মশলা কিনলেন, কিনে নিয়ে গেলেন বেনারস, সেখান থেকে হাতি কিনলেন, কিনে নিয়ে আসলেন আমার দেশে পারস্যে, সেখানে হাতি বিক্রি করলেন। আপনার পিছিয়ে পিছিয়ে আমি দৌড়াতে দৌড়াইতে আমি তো হয়রান হয়ে গেছি, নামাজের মধ্যে এত দৌড়ান কে আপনি? তা মুসলিমদের দায়িত্ব নিলেন কখন? দুই চোখের পানি ছেড়ে দিয়েছে খতিব সাহেব। বলতেছে, হযরত আমারে কসুরি মাফ কিজিয়ে, হযরত আমার বেয়াদবি মাফ করেন, আমি তওবা করছি, আমি জানতাম না যে আপনি আহলে কাশ, আপনি আহলে কাশ, তা আমি জানতাম না, আমি তওবা করছি, আমি নামাজের মধ্যে আর এরকম করবো না।
আবার এমন লোক আছে নামাজের মধ্যে দাঁড়াইয়া কান্দে। হাদিস শরীফে বর্ণিত আছে, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কাঁদতেন, চোখের পানিতে তার জায়নামাজ ভিজে যেত। হুজুরের চোখের পানিতে জায়নামাজ ভিজে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিস বর্ণিত আছে। আমার ভাইয়েরা, বাবারা, কথা আমি দীর্ঘায়িত করব না। আসুন, যে কথা বলতেছিলাম, বাইজি চোর কাঁদতেছে, হযরত রাবিয়াও কাঁদতেছে, দুইজনের চোখের পানি কি আল্লাহ আর ফেরত দিতে পারে? আল্লাহ কবুল করিয়ে দিছে। সালাম ফিরাইয়া চোর বলতেছে, আম্মা এখন আমার কাজ কি? আমি তো তওবা করছি, আর চুরি করবো না, এখন আমার কাজ কি আম্মা? কয় কোনো কাজ নাই, কাজ একটা আইসে গেছে। এই মাত্র খবর পাইলাম মিশরের কুতুব মারা গেছে, ওই কুতুবের পদ শূন্য, আমি ওখানে তোমার নাম সিলেক্টেড করেছি, আজ থেকে তুমি মিশরের কুতুব হয়ে গেলা। আমার ভাইরা, বাবারা, কখন জানি লাইগা যায়, আল্লাহ আমাদের কাছে যাবেন। গান হাওয়ায় ঈসা দারি দেলা রামানে রাহবার বলিরো মস্তেরা। আসুন, আমি আপনাদেরকে বলতে চাই, এই মজলিসে কেউ বলতে পারবেন না আমার কোনো গুনাহ নাই, আমার কোনো পাপ নাই? কেউ বলতে পারবেন? আমিও পারবো না। হাদিস শরীফে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি হাবিবুল্লাহ। যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে হইল আল্লাহ তাআলার প্রকৃত বন্ধু। ইতিহাস তালাশ করে দেখেন, কত চোর, কত গুন্ডা, কত লুচ্চা, কত ডাকাত, কত জেনাকারী, কত সুদখোর, কত ঘুষখোর তওবা করি আল্লাহর ওলি হইয়া কবরে গেল। দাড়ি পাকা মানুষের চোখের পানি দেখে আল্লাহ পাক বড় লজ্জা পান, বড় শরম পান। মুসা আলাইহিস সালামের একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। আল্লাহ পাক বলেন, মুসা বলেন, আল্লাহ বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি দাও। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, রহমতের বৃষ্টি চাই। আল্লাহ পাক বলেন, না মুসা, আমি বৃষ্টি দেব না। তোমার মসজিদে একটা জেনাকারী আছে, সে যদি উঠিয়ে না যায় আমি খোদা বৃষ্টি দেব না। তখন মুসা আলাইহিস সালাম বলেন, মাবুদ, আমার আওয়াজ অতি ক্ষীণ, আমি তোতলা, জবানে আছে জড়তা, মসজিদ আছে 12 লক্ষ লোক, এই আওয়াজ আমি কেমনে পৌঁছাবো? আল্লাহ পাক বলেন, আওয়াজ দেওয়ার মালিক তুমি, পৌঁছানোর মালিক খোদা আমি। তোমার মতন দুর্বল মুসাকে দিয়া যদি 12 লক্ষ লোকের কানে আওয়াজ পৌঁছাইতে না পারি, তাহলে আমি আল্লাহর বৈশিষ্ট্য থাকে কোথায়? আওয়াজ দাও। হযরত মুসা আলাইহিস সালাম আওয়াজ দিয়ে দিলেন, কে আছো জেনাকারী, তাড়াতাড়ি উঠিয়ে দাও, আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি। জেনাকারী মনে মনে চিন্তা করে, আমি উঠিয়ে যাবো কোথায়? যেখানে যাবো সেটাই তো আমার মাওলার জায়গা, আমার মাওলার জায়গা ছাড়া তো আর জায়গা নাই। তানফুজুনা তানফুজুনা ইল্লা বিসুলতান। আমি উঠবো না, আমি উঠবো না। এই বলিয়া মাথাটা নিচু করিয়ে দিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলতেছে, বাবু, আমি দিলে জবানে তওবা করছি, আর এ কাজ করবো না, আমায় ক্ষমা করো। লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। সঙ্গে সঙ্গে আসমানের দরজা উন্মুক্ত হইয়া গেল, মুসলধারে বৃষ্টির ফয়সালা হইয়া গেল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা।